আগামী 14ই সেপ্টেম্বর দুর্গাপুর নিউ বয়েজ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে high voltage mega night football tournament. Mukundar Majhi Smriti cup winners এবং গঙ্গারানী লায়েক স্মৃতি কাপ রানার্স। খেলাটি অনুষ্ঠিত হবে 14ই সেপ্টেম্বর শনিবার 2024 সন্ধ্যে 7টা থেকে বিওজিএল প্ল্যান সাইট কলোনিতে। আজ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল লটারি। এবছর যে সমস্ত খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে, প্রথম খেলায় মুখোমুখি হবে RJ friends versus Bhagat Singh SC. দ্বিতীয় খেলা প্ল্যাটিনাম স্টার ভার্সেস বিট্টু একাদশ গোপাল মাঠ। তৃতীয় খেলা ব্যাঙ্গালোর FC versus Nepalipara FC. Fourth match Joalamor একাদশ ভার্সেস অহনা এসসি। এই খেলায় জয়ী দলের হাতে উঠবে 17,000 টাকা চেক সহ সুদৃশ্য ট্রফি এবং বিজয়ী দলের হাতে উঠবে 13,000 টাকা চেক সহ সুদৃশ্য ট্রফি।
আমাদের খেলায় আগামী 14 তারিখে, 14 সেপ্টেম্বর খেলা। প্রাইজ হচ্ছে, উইনার্স হচ্ছে 17,000 টাকা cash plus winners trophy, runners 13,000 টাকা ক্যাশ প্লাস রানার্স ট্রফি। নিয়ম বলতে ফাইভ সাইডের খেলা হবে, আর এইটটা আটটা টিমের খেলা এটা।
আচ্ছা, ফরেনার অ্যালাউ আছে?
ফরেনার অ্যালাউ আছে।
মানে কোনো লিমিট আছে নাকি না যতগুলো ইচ্ছা?
না, এর মধ্যে তো লিমিট নাই, এবার যত ইচ্ছা যে যতটা নামাতে পারে ফরেনার।
আচ্ছা,
দুর্গাপুরেই সব, দুর্গাপুরের একটা মানে বিখ্যাত টিম সব আছে, এবার যেমন প্লেয়ার আসবে।
এটা কততম বর্ষে খেলা হচ্ছে?
এটা আমাদের তো ডে হচ্ছিলো, কিন্তু এই গত 2 বছর তো এটা হচ্ছে এটা নাইট শুরু করেছি আমরা।
নাইটে। Shubhra De, LCW India, Durgapur.
Yeah, I got control, know how to do it right.